মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখার যৌথ মিটিং অনুষ্ঠিত। আগামী ২২ জুন ২০২৫-এ লালমনিরহাট সোহরাওয়ার্দী উদ্যানে শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহুম আগমন উপলক্ষে অনুষ্ঠিতব্য ঐতিহাসিক জনসভা সফল করার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখা এক গুরুত্বপূর্ণ ও ফলপ্রসূ যৌথ মিটিং আয়োজন করে। মিটিংয়ে উপস্থিত ছিলেন জেলা, উপজেলা ও পৌর পর্যায়ে দায়িত্বশীল নেতৃবৃন্দ, তরুণ কর্মীবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীরা। মিটিংয়ের আলোচ্য বিষয়সমূহ: আগত জনসভার সময়, স্থান ও আয়োজনে করণীয় প্রস্তুতি, এলাকাব্যাপী প্রচার প্রচারণার কৌশল ও পরিকল্পনা, স্বেচ্ছাসেবক টিম গঠন ও দায়িত্ব বন্টন, লোক সমাগম নিশ্চিত করতে মাঠ পর্যায়ের জনসংযোগ জোরদারকরণ, পরিপাটি, সুশৃঙ্খল ও প্রভাবশালী আয়োজনের জন্য কেন্দ্রীয় নির্দেশনার বাস্তবায়ন। বক্তব্যে নেতৃবৃন্দ বলেন, শায়েখে চরমোনাই হুজুরের আগমন শুধু একটি জনসভাই নয়, এটি হবে ইমানি জাগরণের বার্তা। ইসলামী রাজনীতির বিকল্প নেই, এই মেসেজ ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। সার্বিকভাবে এই জনসভা একটি নতুন দিগন্তের সূচনা করবে ইনশাআল্লাহ তাআলা। মিটিংয়ের শেষ পর্বে জেলা সভাপতি হাফেজ আজহারুল ইসলাম সাহেব ও অন্যান্য দায়িত্বশীল নেতৃবৃন্দ সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আন্তরিক আহ্বান জানান, আসুন ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের কল্যাণে ইসলামী আন্দোলনের ছায়াতলে ঐক্যবদ্ধ হই। জনসভাকে সফল করতে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে নিরলস পরিশ্রম করি। এই জনসভা আমাদের ইমানি দায়িত্ব ও আন্দোলনের দায়িত্বশীলতার প্রকাশ। তাই প্রতিটি মুহূর্ত হোক সচেতন, সংগঠিত ও কার্যকর। প্রস্তুত হন, সম্পৃক্ত হন, সাফল্যের অংশীদার হন। ধন্যবাদ সবাইকে। প্রতিবেদনে ছিলাম বান্দা মনিরুজ্জামান খাদেমী, ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর, লালমনিরহাট।
ঠিক আছে।